আগামী দুই দিন বাড়বে তাপমাত্রা, ফের নতুন করে দুর্যোগের মুখে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে চলেছে এবং কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় মেঘলা আকাশ থাকবে আজকে থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আর উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। নতুন করে জাঁকিয়ে শীতের স্পেল আগামী সপ্তাহে। আগামী দুই তিন দিন আরও একটু বাড়বে তাপমাত্রা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশ কিছু জেলায় মেঘলা আকাশ, বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। পশ্চিমের জেলা ছাড়া বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা জেলাগুলিতে। দুই জেলাতে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। সিকিমে বৃষ্টি তুষারপাত হচ্ছে, তার প্রভাব পড়ছে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই দিনে আরও একটু তাপমাত্রা বাড়বে। এই সপ্তাহে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে কলকাতার তাপমাত্রা। নয়া বছরেও আবহাওয়ার মতিগতি ঠিক নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শীতের মাঝেই ধেয়ে আসছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হওয়ার সংঘাতে বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে তবে আগামী দশই জানুয়ারি থেকে নতুন করে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.